কি গো, বেরোবা না? ডিম বার করছো, রান্না করবা নাকি আবার?
আরে হ্যাঁ গো, রান্নাটা করে যাই, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটেই হয়ে যাবে।
দশ মিনিটে? সে আবার খাওয়া যাবে তো?
আগে করি, মা যখন খাবে তখন জিজ্ঞাসা করো কেমন হয়েছে। প্রথমেই জলে চারটে ডিম খুব ভালো মতো সেদ্ধ বসাবো। এবার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করব। কড়াইয়ে তেল ঢেলে তাতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে গরম করে ডিমগুলো একে একে ছেড়ে হালকা লালচে করে ভেজে তুলব। ওই তেলে ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার কুচনো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে বেশ বাদামি করে ভাজবো। ভাজা হলে টুকরো টমেটো, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে কষবো। মশলা থেকে তেল ছাড়লে কুচনো আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আলু সেদ্ধ হয়ে আসলে ভাজা ডিমগুলো দিয়ে দেব। আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামাবো।
হুম,
ওমা, কেমন হয়েছে খেতে?
দেখতে সাধারণ মনে হচ্ছে, কিন্তু তোর বউ যেটা করে না সব অসাধারণ।